এনায়েতপুরীর চরণ বিনে আর কামনা নাই গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই।
মহিলাদের আগমনে দুই সাইড নষ্ট, একদিকে হইলো কি আমাদের আবাদত করা সহজ হইতেছে না, আর একদিকে বেলাপনা চালু হয়ে যেতেছে।
বিশ্বাসীদের দেখাশোনা লালন কয়ে ভুবনে।
এখানে আসলে আত্মার শান্তি পাই, খুবই ভালো লাগে যে অলির দরবারকে শ্রদ্ধা জানাই। পবিত্র কোরআনেও আছে যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, নিশ্চয় আল্লাহর অলিদের কোনো ভয় নাই।
অনেকবার কান্নাকাটি করে দরুদ শরীফ পড়ে নামাজ কালাম পড়ে আমি খাজা বাবা এনায়েতপুরীকে স্মরণ করে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে ওই রাত্রে আমি ওই রাত্রে আমি স্বপ্ন দেখতেছি এনায়েতপুর দরবারে তখন আমি জীবনে আসি নাই। আমি শম্ভুগঞ্জ দরবারে আসা যাওয়া করি, এনায়েতপুর দরবারে যেমন আমি স্বপ্নের মাধ্যমে আসলাম, আসার পর আমি দেখতেছি এনায়েতপুর দরবারে গেটের মধ্যে ওই অফিসের বিলটা লিখে রাখছে। কে যেন একটা ব্যক্তি আমাকে বলে দিতেছে, আপনি টেনশন করবেন না, আপনার ভাই কন্ডাক্টর যে বিলটা একটে গেছে অফিসে আপনারা বিলটা উদ্ধার হবে, কিন্তু পাবেন কিছু টাকা কম পাবেন।
দর্শক, আমরা চলে আসলাম খাজা ইউনুস আলীর একশো এগারোতম ওরস শরীফে। এখানে প্রতি বছরই কিন্তু এই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভক্তবৃন্দরা আসে এবং তাদের যে সারা বছরে দুঃখ বেদনা কষ্ট নিয়ে এখানে আসে, সেটা কিন্তু এসে তারা অনেক কিছুই আর্জি করে এবং অনেকেই বলে যে এই আর্জিতে তারা সাড়াও পায়। এরকম বেশ কিছু এখানে ভক্তবৃন্দ আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলবো, ওনারা কেন আসেন, কি চাইলেন এবং কি পাইলেন সে সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি।
আমি অত কিছু তো আর বলতে পারবো না, আমি সাইজির একটা বাণী বলি,
বলেন শুনি।
সহজে মানুষ ভজ দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য নিধি পাবি বর্তমানে। সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাটি, তা না হলে সকল মাটি, তা না হলে সকল মাটি তোরা এই ভেদ জেনে, সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, শুনে মইলে পাবো ব্যস্ত খানা, তাই শুনে তো মন মানে না। শুনে মইলে পাবো ব্যস্ত খানা, তাই শুনে তো মন মানে না। বাকির লোভে নগদ পাওনা, বাকির লোভে নগদ পাওনা, কে সারে ভুবনে, ও কে সারে ভুবনে। সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আসলাতুল মেরাজুল মমিনিনা, জানতে হয় না মাঝের বেনা। আসসালাতুল মেরাজুল মমিনিনা, জানতে হয় না মাঝের বেনা। বিশ্বাসীদের দেখাশোনা, বিশ্বাসীদের দেখাশোনা, লালন কয়ে ভুবনে, লালন কয়ে ভুবনে। সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। খুব চমৎকার, খুব চমৎকার। মিয়া ভাই কোথা থেকে আসলেন?
মিয়া ভাই জামালপুর থেকে আসছি মিয়া ভাই।
জামালপুর থেকে আসলেন। জামালপুরে মনে হয় যে প্রতিটা লোকই মনে হয় Mazar.
হ্যাঁ হ্যাঁ মিয়া ভাই, হ্যাঁ মিয়া ভাই, মিয়া ভাই
আসলে ঘটনাটা কি একটু বলবেন ভাই?
মিয়া ভাই আমরা তো জামালপুরের বাসী অনেকেই খাজা বাবাকে ভক্ত হিসেবে আমরা অনেক ভালোবাসি, বিদায় আমরা বারবার দীর্ঘদিন যাবত আর কি, মনে হয় আমার বয়স তিরিশ পঞ্চাশের উপরে হবো, আমি তিরিশ পঁয়ত্রিশ বছর যাবতই আমি এনায়েতপুর দরবার শরীফে খাজা বাবার কদমের ধুলি মুবারক উসিলা নিয়ে আমি চলতেছি। তাই বাবা জানের কদম মুবারক আমি যেন অনেক ধন্যবাদ আমি জানাই খাজা বাবার কদম মুবারক, ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি নান্দিনা জামালপুর থেকে এসেছি।
নান্দিনা জামালপুর। আমি তো ভাই মনে হয় যে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট লোক মনে হয় জামালপুর।
জামালপুরের লোক বেশি। জামালপুর খাজা বাবা এনায়েতপুরি রহমতুল্লাহ খাজা ইউনুস আলী যিনি, তিনি সর্বপ্রথম জামালপুরের লোক দিয়ে তরিকা প্রচার করেছেন।
তাই?
একজন সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা।
মানে সেই ব্যক্তিটার নাম আমার মনে নাই, মনে ছিল না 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 উনি না, আরেকটা নাম ছিল আমার মনে নাই। উনি সর্বপ্রথম খাজা বাবা এনায়েতপুর ইউনুস আলী রহমতুল্লাহ, উনি সর্বপ্রথম জামালপুরের লোকদের তরিকা প্রচার করেন। এই জন্য আমাদের জামালপুরের লোক অধিকাংশ লোক আমাদের খাজা বাবা এনায়েতপুরি দরবারে আসেন। এবং খাজা বাবা এনায়েতপুরী দ্বিতীয় সাহেব যাতা খাজা সাইফুদ্দিন রহমতুল্লাহ, খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি ধর্মের তোল্লা যাকে বলে, খাজা বাবা শম্ভুগঞ্জি ময়মনসিংহ ডিস্ট্রিক্টে উনি অবস্থান Mazar শরীফ আছে। এবং খাজা বাবা শম্ভুগঞ্জি হুজুরের মানে আরও মানে ছেলেপেলে আছে, ছয়জন আছে, ঠিক আছে। আমি আসলে মূল বিষয় মানে মনে করেন মানে এনায়েতপুর দরবারে আমি কোনো সময় আসি নাই। আমার আসা যাওয়া হইতাছে মানে দুই হাজার মানে বিশ সাল থেকে। তার আগে আমি শম্ভুগঞ্জ দরবারে আমি আসা যাওয়া করি, মানে সবসময় সর্বক্ষণই আমি তো লালকুঠি দরবারে শম্ভুগঞ্জ এটা আসা যাওয়া করি। এর ভিতরে মনে করেন আনুমানিক দুই হাজার মানে আঠারো সালে আমাদের একটা বিল, একটা যা বিল আছে না, বিল মানে গার্মেন্টসের কন্ট্রাক্টারি করে আমার ছোটো ভাই, আমার ছোটো ভাই পাঁচ ছয় লক্ষ টাকা বিল পাবে অফিসে। ওই অফিসের বিলটা মনে করেন মানে যে কোনো একটা প্যাঁচ লাগে মানে জিএম স্যার পালিয়ে গেছে, এই বিলটা মনে করেন মানে সাইন হয় না আমাদের বিল পেটে। তখন তো আমরা বিলটা আটকে গেছে, আমাদের বিলটা আটকে গেছে। অনেক চেষ্টা আমরা এলাকার লোকদের অনেকভাবে চেষ্টা করেছি, না মালিক আমাদের বিল দেয় না, পাকিস্তানি মালিক, পাকিস্তানি এমডি স্যার আমাদের বিলটা যখন দেয় না, তখন আমরা শত চেষ্টা করার পরেও আমি খাজা বা শম্ভুগঞ্জ এনায়েতপুরি হুজুরের ছেলে, আমি ওনার দরবারে আসা যাওয়া করি। আমি রাত্রে অনেকবার কান্নাকাটি করে দরুদ শরীফ পরে নামাজ কালাম পরে আমি খাজা বাবা এনায়েতপুরীকে স্মরণ করে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে ওই রাত্রে আমি ওই রাত্রে আমি স্বপ্ন দেখতেছি এনায়েতপুর দরবারে তখন আমি জীবনে আসি নাই। আমি শম্ভুগঞ্জ দরবারে আসা যাওয়া করি, এনায়েতপুর দরবারে যেমন আমি স্বপ্নের মাধ্যমে আসলাম, আসার পর আমি দেখতেছি এনায়েতপুর দরবারে গেটের মধ্যে ওই অফিসের বিলটা লিখে রাখছে। কে যেন একটা ব্যক্তি আমাকে বলে দিতেছে, আপনি টেনশন করবেন না, আপনার ভাই কন্ডাক্টর যে বিলটা আটকে গেছে অফিসে, আপনারা বিলটা উদ্ধার হবে, কিন্তু পাবেন কিছু টাকা কম পাবেন। এটা আমাকে বললো, আমার স্বপ্ন ভেঙে গেল। পরের দিন সকাল আমার আব্বুকে আমি বলতেছি, আমাদের টেনশন নাই, আমাদের কষ্টের পরিশ্রমের টাকাগুলো আমাদের উদ্ধার হবে। খাজা বাবা এনায়েতপুরীর দরবারে আমি জীবনে যাই নাই, এনায়েতপুর দরবারে মানে মেন গেটের মধ্যে আমি লেখা দেখলাম আমাদের বিলটা লেখা আছে। আমাকে একজন মুরব্বী ব্যক্তি দেখিয়ে দিছে। তখন আমার ছোট ভাইকে আমি সান্ত্বনা দিলাম, কইলাম তুমি এখন চেষ্টা চালিয়ে যাও, তোমার যত বন্ধু বান্ধব এলাকার নেতা আছে ওই এলাকার, যাও তুমি ঢাকাতে চেষ্টা করো। তখন আমার ছোট ভাই, আমি তাকে ঢাকা পাঠিয়ে দিলাম, আর আমি চলে গেলাম লালকুঠি দরবার শরীফ শম্ভুগঞ্জ খাজা বাবা এনায়েতপুরীর ছেলে, মানে তার নাতি। তো উনি এখন বর্তমান আছেন শম্ভুগঞ্জ দরবার আলাউল হক অলি হুজুর আমার মুর্শিদ, উনি ছোট হুজুর শম্ভুগঞ্জি হুজুরের ছেলে। ওনার কাছে যাই বললাম, বাবা আমি স্বপ্নে এই ঘটনা দেখছি। বাবা জান আমাকে বললেন, আমার দাদা জান এনায়েতপুরি হুজুর এবং আল্লাহ রাসূল দয়া করবে আপনাদের, এক সপ্তাহের ভিতরে পাকিস্তানি মালিক আমাদেরকে ডেকে নিয়ে কিছু পরিমাণ টাকা কম দিয়ে, এক লক্ষ টাকা কম দিয়ে আমাদের পুরো মানে পেমেন্ট আমাদের হাতে বুঝিয়ে দেন। এই হলো আমার খাজা বাবা এনায়েতপুরীর কেরামত। এরকম অসংখ্য কেরামত খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জের কেরামত বললে আমি এক বছর এক টানা বলবো একাধারে আমার শেষ হবে না। আমি ওইরকম মানে শিক্ষিত লোক না, ওইরকম এলেম কেলেম আমার ভিতরে নাই, কিন্তু খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জের জীবনী আমি এক বছর একাধারে গামু। ইনারা আমার এলাকার লোক, আমরা সবাই এক এলাকায় বাস করি, একই গ্রামে বাস করি। ওনারা আমার প্রত্যেকেই মোটামুটি চিনেন, ধরেন ক্যামেরা ধরেন, তারা আমার সবাই মোটামুটি চিনে। তাই আপনাদের দয়া, আমার খাজা বাবা এনায়েতপুরীর দয়া, যারা খাজা বাবা এনায়েতপুরীর দরবারে এসেছেন, আমার বিশ্বাস, আমি মনে করি কেউ খালি হাতে যাবে না যদি তার মনের সঠিক নিয়ত ঠিক থাকে। এনায়েতপুরী এখানে বলা হয়েছে বিশ্ব শান্তি মঞ্জিল, এটা আসলে সত্যিকার বিশ্ব শান্তি মঞ্জিল। এনায়েতপুরী আসলে যদি মনের বাসনা নিয়ত ঠিক থাকে, কোনো ব্যক্তি খালি হাতে যাব না। যাই হোক, সকলে আমার একটা গান গজল শুনতে যাইতেছে। আমি এলাকাতে গান গজল বলি, মিলাদ মাহফিল করি আমি।
শুনি শুনি শুনি। দর্শক, আসলে খুবই একটা হৃদয় বিদারক একটা আমরা ঘটনা শুনলাম, যেটা ভাই মাধ্যমে কিন্তু এটা প্রতিফলিত হয়েছে। আমরা এখন ভাইয়ের একটা শানে নজরুল শুনি, তারপরে অন্যান্য লোকদের সাথে আমরা কথা বলবো। ঠিক আছে ভাই, বলেন।
তোমার মহিমার গান গাই গো এলাহি, তোমার কুদরতের সীমা নাই। তোমার মহিমার গান গাই গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই। ও ইলাহি, আদম হাওয়া বেহেশতে ছিল, সুখের সীমানা ইলাহি, সুখের সীমানা। গন্ধম খাওয়ায়া তারে দুনিয়ায় পাঠাও গো ইলাহি, তোমার কুদরতের সীমানায়। ও ইলাহি, লাইলির প্রেমে মজনুকে দিওয়ানা বানাও ইলাহি, দিওয়ানা বানাও।
কত কষ্ট দিলে তবু মিলন দিলে না গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই। ও ইলাহি, ইব্রাহিম খলিলকে পাঠাও পরীক্ষার লাই ইলাহি, পরীক্ষার লাই পুত্রের গলায় ছুরি দিয়া করিল জবাই গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই। ও ইলাহি, মনসুর হাল্লাজ প্রেমে পড়ে আইনাল হক বলে ইলাহি, আইনাল হক বলে শরীয়তে তারে কতল করে আইনাল হক বলে না গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই, তোমার মহিমার গান গাই গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই। ও ইলাহি, স্বামীর বলে চরণ তলে পাইজানো ঠাই ইলাহি, পাইজানো ঠাই, আমার শম্ভুগঞ্জির চরণ বিনে এনায়েতপুরীর চরণ বিনে আর কামনা নাই গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই, তোমার মহিমার গান গাই গো ইলাহি, তোমার কুদরতের সীমা নাই। প্রাণের আশেক ও জাকের ভাইরা, সাংবাদিক ভাই সহ আমার ভুল ত্রুটি হলে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছে। সাংবাদিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম এনায়েতপুর পাক দরবার শরীফে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ভক্তবিন্দুরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং বছরের এই দিনটার জন্য কিন্তু প্রতিটা ভক্তরাই কিন্তু অধীর আগ্রহে থাকেন। সেই আগ্রহ নিয়ে কিন্তু ওনারা এখানে আসেন এবং বছর এই বছরের দিন এনারা যখন আসেন, যাওয়ার সময় আমরা দেখেছি প্রতিটা লোকের চোখে মুখে কিন্তু কান্নার ছাপ আমরা দেখতে পারি। আমাদের পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু আসলে অধীর আগ্রহ নিয়ে এখানে আসছে এবং বিদায়ের সময় কিন্তু তাদের মধ্যে কিন্তু আমরা এই ধরনের লক্ষণীয় দেখতে পারি। দর্শক, আমরা আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।